মানিকদা, আমরা মিনি দার্জিলিং এ চলে এসেছি। এটা ফুললি অফবিট, দেখে নিন। আমরা পুরোটা আপনাদের কাছে এক্সপ্লোর করব। যেন বসন্তের যেন আগুন ধরেছে পাহাড়ে। কি মানিকদা, পুরো পলাশের আগুন, দুর্ধর্ষ জায়গা,
হ্যাঁ, দুর্ধর্ষ জায়গা, দুর্ধর্ষ জায়গা, সম্পূর্ণ অফবিট একদম, মানে এরকম জায়গা।
fully offbeat Darjeeling, mini Darjeeling. দারুণ দারুণ। ও রাস্তাটা দেখুন মানিকদা, ও দারুণ। দেখুন, এটা আপনাদের সামনে একটা কয়লা খাদান। দেখুন দেখুন কত বিশালাকার একটা কয়লা খাদান, যেখানে খাদান সিনেমা শুটিং করেছিলেন স্বয়ং দেব। সেইটার আমরা দেখাচ্ছি। দেখুন, এটি আমাদের মিনি দার্জিলিং এর কাছেই রয়েছে একসাথে। অপূর্ব চিত্রটা আপনাদের সামনে আমরা তুলে ধরছি। এটি হচ্ছে কয়লা খাদান, যেখানে দেবের খাদান সিনেমা শুটিং হয়েছিল। দেখুন, ও মানিকদা, পুরো মিনি দার্জিলিং, সত্যি মিনি দার্জিলিং। আর দার্জিলিং যেতে হবে না, বীরভূমের এই মিনি দার্জিলিংটাকে দেখুন, বীরভূম এবং ঝাড়খণ্ড। ও অপূর্ব অপূর্ব। শাল, শিমুল, পলাশ, মহুয়া, গড়ান, হেতাল, সমস্ত গাছ। ও অপূর্ব অপূর্ব, ফাটাফাটি। ফুললি অফবিট ডেস্টিনেশন দেখাচ্ছি, দেখুন।
আমরা পাহাড়ের ওপরে আস্তে আস্তে করে কিন্তু গাড়ি নিয়ে উঠে যাচ্ছি, আপনারা উঠতে পারবেন। চলুন মিনি দার্জিলিং। আমি অনুরোধ করবো মানিক রাগ একটু রাস্তাটা দেখিয়ে দিতে। পুরো পুরুলিয়া অযোধ্যা রেঞ্জের, কি তাই তো, যেরম ভাবে উঠছে ঠিক সেরম ভাবে গাড়ি নিয়ে উঠতে হচ্ছে আমাদের।
একদম
দেখুন গাড়ি ছাড়লে কিন্তু গাড়ি পেছনে এঁকে বেঁকে চলেছে। দেখুন পুরো একদম দার্জিলিং, পুরো পাহাড়ের ওপরে আপনাকে উঠে যেতে হবে। এদিকটা একটু দেখিয়ে দিন মানিকবাবু।
প্রচুর উঁচুতে, মানে এত উঁচুতে উঠলাম, প্রচুর উঁচুতে উঠে গেছি,
অনেক উঁচুতে, অনেক উঁচুতে, অনেক উঁচুতে।
আরো কত উঁচুতে উঠে,
ওরে বাবা, এখনো অনেক ওপরে উঠতে হবে। তো মানে পুরুলিয়ার অযোধ্যা পার্কেও হার বানিয়ে দেবে।
দুর্দান্ত দুর্দান্ত জায়গা।
এটা মিনি দার্জিলিং, তাই তো?
হ্যাঁ একদম মিনি দার্জিলিং, ঝাড়খণ্ড। এটা কোথা দিয়ে আসবে? তারাপীঠ হয়ে আসতে হবে।
তারাপীঠ, তারাপীঠ হয়ে,
তারাপীঠ থেকে পঁচিশ কিলোমিটার।
হ্যাঁ গাড়ি নিয়ে আসতে হবে, তা নাহলে গাড়ি বুক করেও আসা যায়।
হ্যাঁ,
দুর্ধর্ষ। আমরা চলে এসেছি ঝাড়খণ্ডে। এটা কোথায় জানেন? শুনলে অবাক হয়ে যাবেন। এটা ফুললি অফবিট ডেস্টিনেশন। এটা হচ্ছে আমাদের যারা তারাপীঠে আসবেন, হ্যাঁ তারাপীঠের রামপুরহাট, সেই রামপুরহাট থেকে আমাদের এই ঝাড়খণ্ডে কিন্তু আসতে হবে। মিনি দার্জিলিং, ত্রিপুরা নয়, একদম অথেন্টিক। চোখ রাখতে হবে, দেখতে হবে। দেখুন যেন মনে হচ্ছে পাহাড়ে আগুন লেগেছে।
পিছনের পলাশটা দেখো।
পলাশ, পেছনের পলাশটাকে দেখুন। মানিকবাবুকে বলবো একটু দেখিয়ে দিতে, যেন পাহাড়ে আগুন লেগেছে। কি অপূর্ব মিনি দার্জিলিং, পুরো অফবিট ডেস্টিনেশন। কোনো ইউটিউব ঘুঁট মানে ঘাঁটলেও এটা পাবেন না, আমরাই একমাত্র এটা এক্সপ্লোর করছি। মানিকবাবু একটু দেখিয়ে দিন। ওফ, পাহাড়ে যেন আগুন লেগেছে, অসাধারণ। ওফ, কি সুন্দর লাল হয়ে রয়েছে পুরো। ওফ, অসম অসম সত্যি। যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা প্রকৃতির প্রেমিক, যারা গাছপালা ভালোবাসেন, নিঃশ্বাস নিতে চান, তারা কিন্তু একবার তারাপীঠ থেকে মাত্র পঁয়ত্রিশ কিলোমিটার দূরে এই জায়গায় মিনি দার্জিলিংয়ে অবশ্যই আসুন। পূর্ণাঙ্গটা আমরা ডেসক্রিপশন বক্সে আমরা দিয়ে দেবো, চলুন দেখতে থাকি। কি মানিকদা, লম্বা লম্বা গাছের সারি দেখুন, সত্যি দার্জিলিং ইজ দার্জিলিং।
হ্যাঁ,
দেখুন সত্যি এই মানে বীরভূমের থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে যে দার্জিলিং, সেটা সত্যি অভূতপূর্ব। সাবধান।
Mini Darjeeling,
Mini Darjeeling এ চলে এসেছি, দেখুন অসাধারণ। কি মানিকদা, ও ফুলের সমারোহ, দুর্ধর্ষ জায়গা, দুর্ধর্ষ জায়গা, শুধু পাহাড় আর পাহাড়, কি অপরূপ সবুজের সমারোহ মিনি দার্জিলিং।
একদম ও দুর্ধর্ষ জায়গা, দুর্ধর্ষ।
এটা আরেকটু সকালবেলা এলে পুরো মেঘটা আমাদের হাতের গোড়ায় থাকতো, কুয়াশায় ভর্তি থাকতো, মেঘটা আমাদের হাতের গোড়ায় থাকতো।
এখানে পুরো কুয়াশায় ভর্তি থাকতো এই জায়গা, পুরো পুরো কুয়াশায় ভর্তি থাকতো, দেখতে খুব সুন্দর লাগতো।
এবং মানিকবাবু একটা মিস্টেরিয়াস দেখুন, eagle, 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 wow, eagle, আহ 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 আহ, wow.
হ্যাঁ,
তবে যারা আসবে প্রকৃতি প্রেমিক বাঙালি, তাদের কিন্তু মন প্রাণ ভরে যাবে। আমি মানিকবাবুকে বলছি, সকালবেলা, একদম ভোরবেলা, একটু সাবধান, পুরো খাদ রয়েছে।
এখানে আসতে হলে মানে সকালবেলা, একদম ভোরবেলা, একদম ভোর ভোরবেলা, একটু ভোরবেলা আসতে হবে।
এই দেখুন, এখান থেকে পুরো পাহাড়ের রেঞ্জটাকে দেখতে পাওয়া যাচ্ছে, দেখুন অসাধারণ। আমরা চলে এসেছি মিনি দার্জিলিং। কি মানিকদা, সব থেকে বড় কথা সত্যি এটা একমাত্র ইন্ডিয়া টুডেতে এটা দেখিয়েছিল।
ও দুর্দান্ত, দুর্দান্ত জায়গা,
সঙ্গে সঙ্গে আমরা কিন্তু যাচাই করবার জন্য আমরা ঝাঁপিয়ে পড়ি, কোনো ইউটিউব নেই, একদম ফুললি অফবিট নিউ মানে দার্জিলিং। কোথায় শুনবেন? শুনলে হয়তো অবাক হয়ে যাবেন। তারাপীঠ মন্দির থেকে মাত্র পঁচিশ কিলোমিটার দূরে ঝাড়খণ্ডে রয়েছে দুমকাতে এই মিনি দার্জিলিং। কি মানিকবাবু? ও একটু একটু বলি, এই ফুলের সম লাভলি, ও ও লাভলি, কি সুন্দর, ও কি গন্ধ, অপূর্ব অপূর্ব।
বিউটিফুল জায়গা, বিউটিফুল, বিউটিফুল, বিউটিফুল। একটু ফুলটা, ফুলটা একটু ধরো, একটু ধরো।
মানে সত্যি বলছি, সুইজারল্যান্ডকেও হার বানিয়ে দেবে। আমি দেখাবো, দেখাবো আপনাকে দেখাবো, কোনো চিন্তা নেই। দেখি একটু মানিকবাবু, এখনো মেঘ রয়েছে,
ও দুর্ধর্ষ, দুর্ধর্ষ।
পুরো পুরো মেঘের হাতছানি দেখুন। ও মানিকদা, টপমোস্ট লেভেলটা দেখুন, কত উঁচু পাহাড়টা, কত উঁচু, অসাধারণ। এখনো মেঘ খেলে বেড়াচ্ছে,
তার মধ্যে দেখো লাল পলাশ ফুলগুলো ফুটে আছে।
লাল পড়া আগুনের মতো একদম পুরো, অসাধারণ অসাধারণ।
উফ, অপূর্ব সত্যি, প্রকৃতির শোভা, প্রকৃতির কি শোভা মানিকদা, সত্যি মিনি দার্জিলিং, মিনি দার্জিলিং। আমরা ভেবেছিলাম যেটা বুঝি যে এটা লোকমুখে একটা কথা, কিন্তু না, একদম বাস্তবে কিন্তু মিলে গেছে। দেখুন, এই মানিকদা আসছে, দেখুন। মানিকদা কিরম লাগছে?
ও অফুরন্ত আনন্দ, সারা রাত জেগে আমরা গাড়ি চালিয়ে কলকাতার থেকে এত দূর এসেছি। এখানে এসে সারা রাত কষ্ট হয়েছে, কিন্তু এখানে এসে পুরো কষ্ট দূর হয়ে গেছে। আমাদের সাথে আরেকজন এসছিল, সে খুব অসুস্থ বোধ করছে বলে সে গাড়িতে শুয়ে আছে।
হ্যাঁ, অনেক এটা ওপরে, অনেক ওপরে এটা।
হ্যাঁ, এটা অনেক উপরে,
প্রায় কত কত হাজার ফুট হবে এটা?
তাও মোটামুটি হাজার তিনেক তো হবেই, তিন হাজার ফুট উঁচুতে হবেই।
তিন হাজার ফুট ওপরে হবে এটা। সত্যি অপূর্ব মিনি দার্জিলিং, দেখুন।
এটা পাহাড়ি ঝর্ণা, এখানকার মানুষদের এই জলের পরে নির্ভর করে থাকতে হয়। এই জলটা পাহাড়ের উপর থেকে এসে এখানে জমা হয় এবং এখান থেকে সবাই স্নান এবং খাওয়ার জল সবই এখান থেকে তুলে নিয়ে যায়। গভীর জঙ্গলের মধ্যে এটা, জনবসতি এলাকা থেকে কমসে কম দেড় থেকে দুই কিলোমিটার ভিতরে জঙ্গলের মধ্যে।
हाँ
यहाँ पर थोड़ा दुकान उकान बनाइए, बहुत आदमी यहाँ पर आएगा ये देखने के लिए।
हाँ
हम लोग प्रेस से आए हैं, हम लोग का ये देखिए, हाँ हम लोग प्रेस का है, ठीक है। तो ये हम लोग जब छोड़ेगा ना तो देखेगा तो आदमी, बहुत आदमी यहाँ आएगा देखने के लिए, बहुत आदमी आएगा।
हाँ आता है।
जब आएगा तो यहाँ थोड़ा दुकान उकान होने से, चाय पानी का थोड़ा दुकान उकान होने से बहुत अच्छा है।
हाँ हाँ है।
धीरे धीरे बनाइए, ये बहुत आदमी आएगा।
हम्म, नहीं नहीं ता नहीं, इधर तो सब बड़ा बड़ा हम लोग का तो बस्ती बड़ा बड़ा है ना, नीचे सब कुछ खाना का व्यवस्था सब सब कुछ।
अच्छा अच्छा, हम्म।